আচার কে না খেতে পছন্দ করে, আর সেটা যদি বাড়িতে তৈরি হয় তাহলে তো কোনো কথাই নেই। Welcome back to my channel শখের রান্নায় আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ একটি ভিন্ন ধরনের আম রসুনের আচার আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটা একবার তৈরি করলে সারা বছর ভরে খেতে পারেন। আর এই আচারটা আপনারা ভাত অথবা মুড়ি বা রুটি পরোটার সঙ্গে খেলে কিন্তু দারুণ লাগবে। বিশেষ করে পরোটা বা রুটির সঙ্গে যদি এই আচারটা খান, আম রসুনের ঝুরি আচার, তাহলে তো কোনো কথাই হবে না। তাহলে শুরু থেকে শেষ অবধি এই আমের আচারের রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। এখানে তিনটে আম নিয়েছি, একদম কাঁচা টাটকা আম, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই আমটা আপনারা মানে সদ্য সদ্য আচার করার চেষ্টা করবেন। ধরুন যদি বাড়ির গাছের আম হয় তাহলেও সেটা পেরে সঙ্গে সঙ্গে আচার করবেন সেই দিনে, আর যদি কেনা হয় সেটাতেও সেটা করবেন। তা প্রথমে মুখটা ভালোভাবে কেটে নিতে হবে একটু বেশি করে, যাতে, কারণ মুখে তো একটা কষ থাকে, আমের মুখে একটা কষ থাকে, আর সেই কষটা ভালোভাবে না ফেললেই নয়, তাই একটু বোটাটা বেশি করে কাটতে হবে। আর আমটা দেখুন মানে সবে পাক ধরেছে, মানে লাল হয়ে গেছে। এই আমটা নিয়েই কিন্তু আচার তৈরি করলে খুব টেস্ট হয়। এখানে মশলার জন্য আছে শুকনো লঙ্কা, মেথি, গোটা ধনে, গোটা জিরে, মৌরি আর দারুচিনি। এগুলি বরাবরের মতো আমি শুকনো খোলায় ভেজে নেব। অনেকবার আপনাদের দেখিয়েছি। তা প্রথমে শুকনো লঙ্কা, দারুচিনি দিয়ে দিতে হবে। আর ধনেটা যেহেতু এগুলো একটু ফ্রাই হতে টাইম লাগে, তাই প্রথমে একদম লো ফ্লেমে তাওয়াটা প্রথমে গরম করে নিয়ে লো ফ্লেমে এগুলো একটু ফ্রাই করব 1 মিনিট মতো। 1 মিনিট মতো ফ্রাই হয়ে যাওয়ার পর বাকি জিরে, মৌরি আর মেথিটা দিয়ে দেব। দিয়ে গ্যাসটা অফ করে দেব। দিয়ে ওই তাওয়ার যে গরমটা থাকবে ওই গরমেই কিন্তু মশলাটা ফ্রাই হয়ে যাবে। আর খুব বেশি পুড়ে গেলে সেটা ভালো লাগবে না, হালকা ব্রাউন হলেই সেই ফ্লেভারটাও ভালো আসবে আর মশলাটা কিন্তু টেস্টি হবে। তা মশলাটা ফ্রাই হয়ে গেছে, এবার আমি এটাকে মিক্সিতে ঢালবো। ঢেলে নিয়ে কিন্তু ডাস্ট করে নেব, মানে গুঁড়ো করে নিতে হবে। তা চলুন মশলাটা গুঁড়ো করে নিই। মশলাটা গুঁড়ো করে নেব। এইবার একটা মশলা করতে হবে, গোটা সর্ষে, কাঁচা লঙ্কা। এই গোটা সর্ষে আর কাঁচা লঙ্কা এটা আমি বেটে নেব। আর জল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, একটু একটু করে জল দিতে হবে।
একটু একটু করে জল দিয়ে সর্ষেটা একদম ঘন করে মানে বাটতে হবে। আমরা নর্মালি যেমন রান্নায় রেসিপিতে সর্ষে দিই সেরকম পাতলা করলে চলবে না, একটু ঘন করে একটু একটু করে জল দিয়ে মাখতে হবে। তাই এর মধ্যে আমি সর্ষেটা দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিলাম। মশলাটা বাটা হয়ে গেছে। আর মশলাটা কিন্তু একটু দানা দানা থাকবে, একদম আমরা রেসিপিতে যে মশলাটা দিই, মানে বিশেষ করে সর্ষে বাটা মিহি করে দিই, সেটা না করে এটা একটু দানা দানা থাকলে ভালো হবে। তো মশলাটা নিয়ে এইবার আমি যে আমটা ঝুরি করে কেটে রেখেছি সেই আমের সঙ্গে ভালোভাবে মিক্সড করে দেব। এই সর্ষে বাটা দিয়ে আমটা আগে ভালোভাবে মেখে নেব, কোনো রকম নুন কিন্তু এখানে দিইনি। আর আমটা ঝিরিঝিরি করে কাটলে কী হবে, এটা একটু রোদে দিতে হবে, মানে মশলা মাখিয়ে সমস্ত উপকরণ দিয়ে তেল টেল দিয়ে রোদে কিন্তু, ধরুন আজকে আমি তৈরি করলাম, রোদে দিলাম, পরপর 2-3 দিন রোদে দেবেন, দেখবেন অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো এখানে একটু নুন দেব। নুনটা পরিমাণ বুঝে দিতে হবে, আর চিনি খুব বেশি দেব না। অ্যাকচুয়ালি আমটা তো সবে পাক ধরেছে, আর এটা দারুণ একটা ফ্লেভার বেরোয়, আর এই আমটা খেতে অসাধারণ লাগে। আর এখানে ভাজা যে মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। পুরো মশলাটা লাগেনি বা লাগেও না এতটা মশলা, সেই জন্য পরিমাণ মতো মশলাটা দিলাম। চিনি কিন্তু একটু বেশি দিয়েছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালোভাবে এটাকে মাখবো। আর আপনারা হাত দিয়েও মাখতে পারেন বা চামচ দিয়েও মাখতে পারেন। এইবার এখানে খালি কড়াইতে একটু তেল ছিল, খালি কড়াইতেও দিতে পারেন সর্ষে আর শুকনো লঙ্কা, রসুনের কোয়া, মানে আপনারা যতটা রসুন খাবেন ততটা দেবেন, বেশি দিলে ক্ষতি নেই, ভালোই লাগে। আর আম রসুনের এই আচারটা মানে কি বলবো, অসাধারণ লাগে খেতে। রুটি দিয়ে যদি খান না বন্ধুরা, তাহলে রুটি বা পরোটার সঙ্গে অন্য কিছুর আর প্রয়োজন হবে না। এবার রসুনটা এটা ভাজা ফ্রাই হয়ে গেছে।
এবার সর্ষের তেল দেব পরিমাণ মতো। আর রসুনটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর যখন রসুনটা ভাজবো তখন কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে থাকবে না, হাইতে থাকলে পুড়ে যাবে, লোতে থাকলে রসুনটা ভেতর থেকে একটু ফ্রাই হবে, তাহলে ফ্লেভারটা ভালো থাকবে আর মানে মশলাটা নষ্ট হওয়ার ভয় থাকবে না।
তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এটা 1 মিনিট মতো ফুটবে, মানে রসুনটা আর শুকনো লঙ্কা জিরেটা 1 মিনিট মতো ফুটবে। এটা 1 মিনিট মতো ফোটা হলেই ফুটন্ত তেলটাই আমের মধ্যে নিয়ে ঢেলে দেব। তেলটা কম হয়ে গেছে বন্ধুরা, আমাকে আর একটু তেল দিতে হবে। আর একটু তেল ফুটিয়ে এনে দেব। আমি আর একটু তেল ফুটিয়ে এনে দিচ্ছি, তেলটা একদম কম হয়ে গেছে। আর যে কালারটা দেখছেন এটা কিন্তু কোনো রকম ফুড কালার বা কিছু দেওয়া নেই। আর যদি খুব কালার পেতে চান তাহলে ফুড কালার দিয়ে নেবেন, কারণ আমি ফুড কালার ইউজ করি না। আর একটু তেল দিয়ে ভালোভাবে মিক্সড করে এটাকে আমি দুদিন রোদে দেবো, মানে প্রথম দিন রোদে দেবো। প্রথম দিনটা রোদে দেওয়া হলে তারপর তাকে কাচের বয়ামে ভরে রেখে পরপর 2-3 দিন রোদে দিলেই ব্যাস আম রসুনের ঝুরি আচার তৈরি। তো বন্ধুরা, আজকের এই আম রসুনের ঝুরি আচারটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড করলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর এটা দেখুন কত সুন্দর হয়ে গেছে, আমি রোদে দিয়ে এনেছি। এইবার একটা কাচের বয়াম খুব পরিষ্কার করে ধুয়ে মুছে রোদে শুকিয়ে নিতে হবে, মানে বয়ামে যেন কোনো জল না থাকে। কাচের বয়ামেই রাখতে হবে, প্লাস্টিকে বা অন্য কিছুতে ফাইবারে রাখা যাবে না। কাচের বয়ামে রাখলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, কোনো রকম ফাফুন্দে পোকা পড়বে না। আর মাঝে মাঝে রোদে দিতে হবে। তা বন্ধুরা, এই আমের ঝুরি আচারটা একবার হলেও এই আম থাকতে থাকতে আপনারা তৈরি করুন, সংরক্ষণ করুন আর একবার খেয়ে দেখুন এইভাবে আমের ঝুরি আচার। আশা করি খুবই টেস্টি লাগবে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে এই নতুন আমের ঝুরি আচার নিয়ে। আর যে মশলাগুলো দিয়েছি সেখানে কিন্তু সমস্ত কিছু পাওয়া যায়, আর এতটা টেস্টি হয় না খেলে ঠিক বুঝতে পারবেন না।
একটা ছবি তুলে দেবো?
টাটা, বাই বাই বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।
দাও, দাও, ছবি তুলে দিই।
আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়।